নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমি আগেই বলেছি আমি ক্যান্সার, হাঁপানি, যৌন রোগ, চর্মরোগ এবং আমি বলি যে রোগের কোনো চিকিৎসা নেই তার জন্য হোমিওপ্যাথি, অর্থাৎ যে রোগ যে রোগ সারে না কোনো প্যাথিতে সে রোগ সারে হোমিওপ্যাথিতে। সেই দৃষ্টিকোণ থেকে উনচল্লিশ বছর ধরে আমার কাছে নানা জটিল এবং ক্ষুদ্র থেকে সেটা মহান রুগী হয়ে যেতে পারে এরকম রুগীও পাই। সেরকম কিছু সায়ালো অ্যাডিনাইটিস, এটা কিন্তু স্যালাইভারি গ্ল্যান্ডের একটা সংক্রমণ এবং এই সংক্রমণ হলে অনেক সময় অ্যান্টিবায়োটিক্স খায়, কিন্তু আমাদের কাছে অ্যান্টিবায়োটিক্স খেয়ে এসছে এরকম রুগী যে সে কিন্তু অ্যান্টিবায়োটিক্স খেয়ে ভালো হয়ে গেছে, কিন্তু আবার বারবার এফেক্ট হয়। এক্ষেত্রে হোমিওপ্যাথি হচ্ছে ক্রনিক রোগের ট্রিটমেন্ট এবং এরকম অনেক পেশেন্ট আমি পাই। এবং এই যে সংক্রমণটা যদি দীর্ঘদিন ঘটতে থাকে তাহলে কিন্তু তার সেই আলসার হতে পারে, সেই আলসার থেকে ক্যান্সার হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু এই মুহূর্তে যদি আমরা তাকে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করতে পারি, এটা কমন কয়েকটা ওষুধে মাক্সল থেকে শুরু করে হিপার সালফার থেকে শুরু করে ফাইটোলাক্কা, এগুলো লক্ষণ, কারণ এবং মায়াজম মিলিয়ে ডাক্তারবাবুর অভিজ্ঞতা অনুযায়ী যদি এগুলো আমরা দিতে পারি তাহলে এই সালফা অ্যাডিনাইসিসের ভালো হয়ে যায়, একদম মুহূর্তের মধ্যে ভালো হয়ে যায়, এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়। অথচ যদি আপনি ট্রিটমেন্ট না করেন এবং অ্যান্টিবায়োটিক্স খেলে কিন্তু ভবিষ্যতে অ্যান্টিবায়োটিক রিয়াকশান হয়ে গিয়েও কিন্তু তার নানা কারণ হতে পারে, বারবার সংক্রমিত হওয়ার সম্ভাবনা থাকে। হোমিওপ্যাথিতে সেরকম হয় না এবং এর থেকে যে মুখে আলসার থেকে ক্যান্সার এবং সেই ক্যান্সার কেউ প্রতিহত করে দিতে পারে হোমিওপ্যাথি চিকিৎসা। তাই আমি বলি যে একটা কথায় রাম মানে মা সারদা বলেছিলেন যে সময়ের এক ফোঁড় বিভিন্ন পরবর্তী ক্ষেত্রে একশো ফোড়ের সমান। অর্থাৎ সেই প্রথমেই যদি আমরা হোমিওপ্যাথি চিকিৎসা নিই, লালা সংক্রান্ত, মুখ সংক্রান্ত কোনো কিছু সমস্যা হলে সেক্ষেত্রে যদি আমরা প্রাইমারি স্টেজে হোমিওপ্যাথি চিকিৎসা নিই তাহলে এরকম ক্যান্সারের মতো ভয়াবহ রোগের হাত থেকেও রক্ষা পেয়ে যাবে। তাই সায়ালো অ্যাডিনোসাইটিসের রোগ, এটা কিন্তু এই টার্মসটা হয়তো জানবেন না, কিন্তু এটা আমি ডাক্তার হিসেবে এই টার্মসটা বললাম। কিন্তু আপনারা জানেন যে যখন দেখবেন বারবার স্যালাইভেশন হচ্ছে, বারবার সেখানে ব্যথা হচ্ছে, গলা ফুলছে, মুখ ফুলছে এবং সেই সঙ্গে খেতে অসুবিধা হচ্ছে এবং সেই লক্ষণগুলো থাকলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হন এবং হোমিওপ্যাথি ওষুধ খেলে এটা মুহূর্তের মধ্যে এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে যাবে, যা ভবিষ্যতের অনেক জটিল কমপ্লিকেশন হাত থেকে রক্ষা করে দিতে পারে। যাই হোক, আমাদের এই ভিডিও যারা দেখছেন তারা সাবস্ক্রিপশন করলে আমরা খুব খুশি হব এবং যারা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে আমরা অভিনন্দন জানাই, যারা করেননি তাদেরকে অনুরোধ করব যাতে সাবস্ক্রিপশন করেন এবং আপনারা আপনাদের অভিমত যদি আমাদের কমেন্টসে জানান এবং আমাদের বেল আইকনটা ক্লিক করে যদি আমাদের উৎসাহিত করেন তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব। সবশেষে বলি, আমাদের লক্ষ্য সুস্থ বিশ্ব এবং সেই লক্ষ্যেই আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।